আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। যে যেখানে আছেন আমরাও ভালো আছি, আপনাদের দোয়া ভালোবাসা। তো দেখতেছেন দুপুরের খাবার খাইতেছি, ডিম বোনা করছি আর সাথে হচ্ছে আম ডাল রান্না করছি, আম দিয়া ডাল, আর হচ্ছে সাথে কাসকি মাছ মানে মলাইয়া মাছ ভাজি করছি আজকে দুপুরের জন্য এগুলাই, কারণ গ্যাস থাকে না, কি করবো দিতেছি দাঁড়ান। বিসমিল্লাহ। না আমি আপনার ডাল দিয়ে ভাত খাই, মানে ডাল দিয়ে ভাত খাই না, কিন্তু দুদিন আম দিয়ে আজকে ডাল রান্না করছি, দুদিনে রান্না করছি, মজাই লাগছে। তো আজকেও রান্না করলাম। ডাল দিয়ে ভাত খেলে বল নিয়ে বসে, অনেকদিন আবার বলতে পারেন বল নিয়ে বসছেন আপু। আমি পান্তা ভাত আর ডাল দিয়ে যদি ভাত খাই, বল নিয়ে বসলে ভালো লাগে, এটা অন্যরকম একটা ফিল লাগে। আর আম ডালটা কে কে খানা বসে বলবেন। ডিম ভুনাটা অনেক মজা হয়েছে। হ্যাঁ আর ভাত আসো, ভাত খাইতেছি, নামাজ পড়বো। আজ কয়েকদিন দিনেই বলো ছটা একটা দুটো করে ছাড়তেছি না, এগুলো সবাই রে খাওয়াই দিচ্ছি। আপনার রান্না করবেন নতুন সাথে সাথে, কারণ শুধুই মানুষ স্কুলে যাইবো এই জন্য তাদের সবাই খাওয়ানো হয়ে গেছে। আপনাদের পাই বাকি রয়েছে, আর এখন আমি খেতেছি। ঠিক আছে বা না, আম দিয়ে রান্না করলে মানে একটু টক টক মজাই লাগে। আপনারা যদি না খান অবশ্যই একদিন রান্না করে খাবেন। আমি আগে রান্না করতাম না, বাট ইদানিং দু তিন দিন রান্না করছি, এবার মজাই লাগে।
কি রান্না করবো, গ্যাসের এত প্রবলেম, গ্যাসের জন্য কিছু রান্না করার মতো মতো না। এই দামে আপনার বাজারে গেছি, চিংড়ি মাছ নিয়ে আসছিলাম, আবার কচু, বড় কচু, মই কচু বলে, ওইগুলো নিয়ে আসছি একটা সত্তর টাকা দিয়ে। কি?